ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের বারোশো একাত্তরতম অবস্থান বিক্ষোভের দ্বিতীয় পর্ব, অর্থাৎ দুপুর দুটোর লাইভে আমরা উপস্থিত হয়েছি। আজও রাজ্যের বিভিন্ন জেলা থেকে হকের চাকরির দাবিতে আমরা উপস্থিত হয়েছি। আমাদের মূল দাবি, এসএসসির বর্তমান upperprimary যে অনগোয়িং নিয়োগ প্রক্রিয়া যে প্রসেস চলছে, সেই প্রসেসের সঙ্গে আমাদের সিট আপডেট করে দ্রুত ইন্টারভিউ নিয়ে আমাদের নিয়োগ দিতে হবে। এই দাবিতেই আমরা এখানে উপস্থিত হয়েছি। এখন আমাদের দ্বিতীয় পর্ব লাইভ চলছে স্লোগানের মাধ্যমে।
নিয়োগ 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 চাই,
সিটে নিয়োগ চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি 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 মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি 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 মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে চাকরি চাই, লড়াই করে চাকরি চাই।
লড়াই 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 চাই। এগারো বছরের বঞ্চনা, এগারো বছরের বঞ্চনা, দাবি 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 মোদের একটাই।
মানছি না, মানব না, মানছি না, মানব না। আপডেট সিটে নিয়োগ চাই,
সাগর থেকে পাহাড় জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
হায় হায় কি হলো,
হবু শিক্ষক পথে এলো,
হায় হায় কি হলো,
হবু শিক্ষক পথে এলো,
নির্লজ্জ কমিশন,
চলো অনশন, করিয়ে ছাড়লো অনশন,
অপদার্থ কমিশন, দুর্নীতিবাজ কমিশন।
করিয়ে ছাড়লো অনশন।
দাবি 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 মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি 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 মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে চাকরি চাই,
লড়াই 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 চাই।
লড়াই করে চাকরি চাই,
দাবি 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 মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই। এখন কয়েকজন চাকরি প্রার্থীর সঙ্গে আমরা কথা বলবো। প্রথমে আপনার নাম, কোন জেলা থেকে এসেছেন?
আমার নাম হচ্ছে পায়েল রায়, আমি ঝাড়গ্রাম জেলা থেকে এসেছি। আমি একজন ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী।
হ্যাঁ বলুন।
আজকে আমাদের এই মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে বারোশো একাত্তর দিন ধরে আমরা বসে আছি, কিন্তু এখনও অবধি আমরা কোনো সুরাহা পেলাম না। অথচ অন্যান্য বিভিন্ন চাকরির ক্ষেত্রে আমরা দেখছি কোর্ট মানবিক হয়ে যাচ্ছে, তাদের পরিবার আছে বলে রায়দান এমন করছে, তাদের চাকরির বহাল থাকার কথা বলা হচ্ছে। কিন্তু মনে হয় সরকার এবং কমিশন এবং তথা কোর্ট ভুলে গেছেন যে upperprimary আমরা যারা বঞ্চিত, ইন্টারভিউ বঞ্চিত হয়ে বসে আছি, আমাদেরও কিন্তু পরিবার আছে, আমাদেরও বাবা মাদের বয়স হয়েছে।
ঠিক
আমরা একটা স্বপ্ন নিয়ে এসেছিলাম শিক্ষকতা করব, হাতে চকডাস্টার থাকার বদলে আমরা রাস্তায় বসে বসে হাততালি দিচ্ছি। সেই হাততালি দেওয়াটাও আমাদের আর কদিন পর সাড়ে তিন বছরে পড়ে যাবে, কিন্তু এখনও অবধি কোনো রকম কোনো সুরাহা মিলল না। সরকারের তরফ থেকে আমরা বারবার অনুরোধ করেছি কেউ কোনো প্রতিনিধি পাঠাক, আমাদের ন্যায্য দাবিটা শুনুক, কারণ আমাদের দাবিটা কোনো অবান্তর দাবি নয়, আমাদের দাবিটা যুক্তিসঙ্গত, ন্যায়সঙ্গত এবং যৌক্তিক দাবি। কেননা যে গেজেট আটের থ্রি বি রুলস অনুযায়ী পরিষ্কার গেজেটে উল্লেখ আছে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সিট আপডেট করতে হবে। কিন্তু আজকে দু হাজার চোদ্দোর নোটিফিকেশানে ষোলোর রেজাল্টের পর যখন নিয়োগ হলো দু হাজার চব্বিশ সালে, তখন কোনো রকম সিট আপডেট কিন্তু করা হলো না। আজকে যদি সিট আপডেট করা হতো আমরা কিন্তু এখানে একজনও বসে থাকতাম না। কারণ চাকরি করার জন্য যারা চাকরিতে গেছে, বহাল হয়েছে, তাদেরও যে পরিমাণ যোগ্যতা আছে আমাদেরও কিন্তু সেই পরিমাণই যোগ্যতা আছে।
ঠিক,
অনেকেই ভেবে থাকে যারা চাকরি পাচ্ছে তারাই যোগ্য, আর যারা চাকরি পাচ্ছে না তারা অযোগ্য।
অবশ্যই।
কিন্তু যদি শিক্ষিত মানুষ হয় এই ভাবনাটা তারা ভাববে না, এবং তারা ভাববে যে আমরাও যথেষ্ট পরিমাণে যোগ্য। এবং টিচার হওয়ার জন্য যে কটা এলিজিবিলিটি অর্থাৎ যোগ্যতা দরকার, প্রত্যেকটা যোগ্যতাই কিন্তু আমাদের মধ্যে বিদ্যমান আছে। আর মঞ্চের তরফ থেকে বলবো, আগে যেমন মঞ্চ ভরিয়ে রাখতে, এই ডিসেম্বর মাসটাই আমাদের কাছে শেষ সময়, মঞ্চটায় আসো। কিছুজন আসলে তিন মাসের এসএসসির পরীক্ষা হলো, কিন্তু তারপরে কিন্তু মঞ্চ আসার কোনো নাম নেই। যারা মঞ্চের কারিগর, তৈরি করার কারিগর, তারা যদি মঞ্চে না আসে, সাধারণ প্রার্থীরা কিন্তু কোনোভাবেই মঞ্চে আসবে না। তাই প্রত্যেককে বলবো, মঞ্চ ওই শুধুমাত্র আমি লিখলাম মঞ্চে আসতে হবে, কিন্তু নিজে আমি মঞ্চে এলাম না, তাহলে কিন্তু কোনোভাবেই মঞ্চ রক্ষা হবে না।
আর একজন চাকরি প্রার্থীর সঙ্গে আমরা কথা বলবো।
বলো, কোশ্চেন করো।
কোন জেলা থেকে?
হাওড়া জেলা থেকে
হুম, নাম?
সুমা মাইতি।
আচ্ছা, কি বার্তা এবার মঞ্চের যে যারা আসছে না?
মঞ্চের বার্তা থেকে সরকারের কাছে বার্তা দিতে চাই, সরকার কিছু কিছু ক্ষেত্রে মানবিকতা দেখাচ্ছেন, আবার বেশিরভাগ ক্ষেত্রে মানবিকতা দেখাচ্ছেন না। তথা হাইকোর্টও অবস্থাও তাই। মাননীয় বিচার মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী মহাশয়, আমাদেরও তো ডিভিশন বেঞ্চের কেস ছিল, ওখানেও তো আমাদের জন্য মানবিকতা একটু দেখালে হয়তো আমরাও উতরে যেতাম। কিন্তু আপনি একটা ছেলেকে ভাত দিলেন আর একটা ছেলেকে না খাইয়ে ফেলে রাখলেন, এটা কীরকম আচরণ হলো আমি তো বুঝলাম না। আমাদের ডিভিশন বেঞ্চে যা হিয়ারিং হয়েছে রায়দানের সঙ্গে তার কোনো মিল ছিল না। রায়দানটা শুনেই আমরা অবাক হয়ে গেছিলাম, এরকম রায়দান হলো কি করে। আমাদের হিয়ারিং ছিল একরকম, রায়দান গেল অন্যরকম। তাহলে এখানে আপনি অমানবিকতা একটা দেখা গেল, অথচ হয়রাজ প্রাইমারির ক্ষেত্রে তাদের পরিবার হলো, তাদের সংসার হলো, তাদের সব কিছু হলো, তাদের মানবিকতার খাতিরে চাকরি বহাল থাকলো। আর আমরা কি বানের জলে ভেসে এলাম? আমরা তো যোগ্য বলেই হাইকোর্ট থেকে অর্ডার আপনারা দিলেন, তাই জন্য তো বসে আছি, সেই TET pass trained with train. তাহলে আমরা দোষটা কোথায় করলাম? আমরা কেন সাফারার হয়ে গেলাম? আপনাদের ভুল, আপনাদের ত্রুটি, আপনাদের অমানবিকতার জন্য আজকে আমরা এই বঞ্চনার শিকার হয়ে গেলাম। নইলে আজকে আমাদের চক ডাস্টার নিয়ে কবেই স্কুলে যাওয়া হয়ে যেত।
মান রাজ্য সরকারের কাছে আমরা অনুরোধ যে এই বার্তা দিতে চাই যে আপনি মানবিকতা দেখান, যেভাবে প্রাইমারির ক্ষেত্রে দেখালেন সেইভাবে আমাদের জন্য মানবিকতা কোথায় কিভাবে দেখাবেন সেটা দেখান এবং এখান থেকে আমাদের বঞ্চনার হাত থেকে মুক্তি দিন।
এবার একজন অভিভাবকের সঙ্গে কথা বলবো, সম্মুখীন বলুন।
ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের এই অবস্থান বিক্ষোভ মঞ্চের আজকে বারোশো একাত্তরতম দিন। এই বারোশো একাত্তরতম দিন ধরে এই যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়েছে আপার প্রাইমারিতে, তারা এই মাতঙ্গিনী হাজরা মূর্তি পাদদেশে বসে আছে আর সাড়ে তিন বছর হতে চলল। কিন্তু আমাদের সরকার বা আমাদের যে সমস্ত কমিশন যারা পরীক্ষা নিয়েছিল তাদের কোনো প্রতিনিধি আমাদের সঙ্গে দেখা করেনি বা তারা আমাদের কোনো রকম প্রতিশ্রুতি দেয়নি বা তারা আমাদের কোনো রকম মানবিকতা দেখাচ্ছে না। অথচ আমরা দেখছি বিভিন্ন জায়গায়, অর্থাৎ এই slst পরীক্ষা হচ্ছে সেখানে বা এই প্রাইমারি যে রায়টা হলো সবই মানবিকতার রায় হলো, সেখানে আইনের কোনো রায় হয়নি। অথচ আইনের রায় যদি হতো তাহলে এই আজকের এই বত্রিশ হাজারের চাকরি বহাল থাকতো না। অথচ মানবিক দিক থেকে সরকার এবং বিচার ব্যবস্থা এত মানবিক হয়ে গেল যে যারা দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েও তারা আজকের চাকরি তারা পেয়ে গেল বা তাদের চাকরি বহাল থাকলো। সেই মানবিকতাটা যদি আমাদের দিক থেকে দেখাতো, আমাদের এই যারা বসে আছে বঞ্চিত হয়ে, ওই মানবিকতা দেখানো যদি হতো তাহলে এখানে কেউ বসে থাকতো না। এরা তো প্রত্যেকটা ছেলেমেয়ের যোগ্য। এখানে তারা দু হাজার পনেরো সালে যারা পরীক্ষা দিয়েছিল তারা কোয়ালিফাই করে বসে আছে, তারা কিন্তু এখানে কেউ অযোগ্য নেই, কেউ সাদা খাতা জমা দেয়নি, কেউ সাদা খাতায় দিয়ে হোয়াইট না দিয়ে এখানে পাস করিয়ে বেশি নম্বর পেয়ে বসে নেই। সবাই যথাযোগ্য ভালোভাবে পরীক্ষা দিয়ে যথাযোগ্য নম্বর পেয়ে এখানে বঞ্চিত হয়ে বসে আছে। কেন? আজকে দুর্নীতির সঙ্গে যুক্ত আছে কমিশন বলে তাই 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 তারা এখানে বসে আছে। তারা যদি ঠিকঠাক নিয়ম মেনে পরীক্ষা চালাতো এবং সেই নিয়ম মেনে যদি পরীক্ষা নিয়োগ করতো তাহলে এই আজকের এইখানে এই সমস্ত ছেলে মেয়েগুলো বঞ্চিত হতো না, এরা বসে থাকতো না। কারণ তারা তারা পরিষ্কার লিখেছিল পরীক্ষার পরে রেজাল্ট রেজাল্ট আউট যখন হয়ে গেল তখন লিখেছিল একটা গেট বের করেছে এইট টিভি রুল মেনে মেনে ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করেছে, আপডেট করে নিয়োগ হবে। অথচ তারা নিয়োগ প্রক্রিয়া চালালো কিন্তু সেই নিয়মটা মানলো না। এটা একটা দুর্নীতি, দুর্নীতি প্রবণ নিয়োগ নিয়োগ প্রক্রিয়া। কেন না সেখানে আবার চোদ্দোশো তেষট্টি একটা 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 গ্রুপ ছিল যেখানে মৌসুমী ভট্টাচার্য এজলাসে প্রমাণিত হয়েছিল যে এই চোদ্দোশো তেষট্টি জন এরা হচ্ছে দুর্নীতির সঙ্গে যুক্ত, এদের চাকরি দেওয়া যাবে না কারণ এরা দুর্নীতি করেছে, সেটা প্রমাণ হয়েছে। কমিশন নিজে সেই প্রমাণের কথা বলে দিয়েছে কোর্টে। অথচ আমাদের তপব্রতবাবু যে বিচারক ছিলেন তিনি দেখা গেল সেই চোদ্দোশো তেষট্টিকেই তারা প্রশ্রয় দিয়ে সেটাকে তারা নিয়োগের অর্ডার দিয়ে দিল। তো এই সমস্ত যে রায়দানগুলো হচ্ছে আমাদের বিচার ব্যবস্থার উপর আমাদের ভরসা সম্পূর্ণ চলে গেছে। আমাদের আমরা জানি জোর যার মুলুকতার হয়ে গেছে এখন। তো যাই হোক, আমরা এখনও পর্যন্ত এখানে বসে আছি শুধুমাত্র একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রীর দয়ার কৃপা পাওয়ার আশায় যদি উনি দয়া কৃপা দেখান তাহলে হয়তো এদের কিছু এই সমস্ত যে ছেলেমেয়েগুলো, যোগ্য ছেলেমেয়েগুলো বসে আছে, এদের সুরাহা হলেও হতে পারে। তবে আমরা চাই মানবিক মুখ্যমন্ত্রী সবই সমস্ত তার জায়গায় উনি খুব মানবিক, উনি এই মানবিকতারই পরিচয় দিয়েছেন, এই সমস্ত কিছু করেছেন। আমরা সেই আশায় বসে আছি ওনার দিকে তাকিয়ে। আমরা অনুরোধ করছি আপনি এবার আমাদের দিকে একটু দেখুন, দেখে এই সমস্ত যে সমস্ত যোগ্য ছেলেমেয়ে আছে মঞ্চে বসে, এদের স্কুলে পাঠানোর ব্যবস্থা করুন। এই অনুরোধ করি মানবিক মুখ্যমন্ত্রী।
নিয়োগ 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 চাই। এই দাবি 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 মোদের একটাই। এই দাবি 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 মোদের একটাই, নিয়োগ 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 চাই। এই আপডেট সিটটাই মূল দাবি, খোলো সিটের বাক্সের চাবি। এই কলকাতা গেজেট দু হাজার ষোলো কমিশন তুমি মেনে চলো। এই কলকাতা গেজেট দু হাজার ষোলো কমিশন তুমি মেনে চলো। এই এগারো বছরের যত সিট দিতেই হবে ঠিক ঠিক। এই লড়াই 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 চাই।
লড়াই করে চাকরি চাই,
এই লড়াই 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 চাই।
লড়াই করে চাকরি চাই।
এই দাবি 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 মোদের একটাই, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।